আপনার জীবনে এমন কেউ কি আছে যাকে আপনি শত্রু মনে করেন? কিভাবে তাকে মোকাবেলা করবেন? প্রাচীন ভারতের কূটনীতির রাজা আচার্য চাণক্য কি আপনাকে এর সমাধান দিতে পারে? আজকের ভিডিওটিতে আমরা জানব চাণক্যের সেই বিস্ময়কর কৌশল যা আপনাকে শত্রুকে চুপ থেকেও সাজা দিতে শিখিয়ে দেবে। শত্রুকে হারানোর জন্য ধৈর্য, বুদ্ধিমত্তা আর সঠিক সময়ে আঘাত করার গোপন রহস্য সবই থাকছে এই ভিডিওটিতে। তাহলে অপেক্ষা কেন? চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ধৈর্যের গুরুত্ব। চাণক্য বলেছেন, শত্রুকে পরাজিত করতে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য হারালে আপনি নিজের দুর্বলতাগুলি প্রকাশ করে ফেলতে পারেন, যা শত্রুর সুবিধা নিতে সাহায্য করবে। শত্রুকে মোকাবেলা করার আগে তার শক্তি, দুর্বলতা এবং কৌশলগুলো ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। এটি করতে গেলে সময় এবং ধৈর্যের প্রয়োজন। নাম্বার দুই, পর্যবেক্ষণ ও কৌশলগত নীরবতা। চাণক্যের মতে শত্রুকে পরাস্ত করতে সরাসরি সংঘর্ষ সবসময় কার্যকারী নাও হতে পারে। কখনো কখনো নীরব থেকে শত্রুর কর্মকাণ্ড পর্যবেক্ষণ করাই সঠিক পথ। এই নীরবতা আপনাকে শত্রুর দুর্বলতাগুলি চিহ্নিত করতে সাহায্য করবে। একবার শত্রুর পরিকল্পনা এবং আচরণ বুঝে গেলে সঠিক সময়ে এবং সঠিক কৌশলে আঘাত আনলে শত্রু পরাজিত হবে। এটি ভালোভাবে বোঝার জন্য একটি শিক্ষণীয় ছোট্ট স্টোরি শেয়ার করি। এক সময়ের কথা, একটি গ্রামে একজন সম্মানীয় গুরু বাস করতেন। তিনি খুবই জ্ঞানী ছিলেন এবং মানুষকে জীবনের নানান শিক্ষা দিতেন। একদিন এক চোর সেই গুরুর ঘরে চুরি করতে ঢোকে। চোরটি গুরুর সমস্ত মূল্যবান জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু গুরু তাকে দেখে ফেলেন। গুরু কিছু না বলে শান্তভাবে চেয়ারে বসে থাকলেন। চোর গুরুকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু গুরু কিছু বলছে না দেখে চোরটি সাহস পেল। সে সবকিছু ব্যাগে ভরতে শুরু করল। গুরু তখন শুধু একটি কথা বললেন, তুমি যখন এসব নিয়ে যাচ্ছ মনে রেখো আমি তোমাকে কিছুই দিচ্ছি না। তবে যদি কেউ জিজ্ঞাসা করে বলবে গুরু এই জিনিসগুলো উপহার দিয়েছেন। চোর গুরুর কথা শুনে অবাক হয়ে গেল। সে ভাবল গুরু তাকে শাস্তি দেবেন, কিন্তু তা না করে তিনি তাকে উপহার হিসাবে জিনিসগুলো নিতে বলছেন। চোর লজ্জিত হলো, কিন্তু কিছু না বলে সেখান থেকে পালিয়ে গেল। কিছুদিন পরে চোর ধরা পড়ে এবং গ্রামবাসীরা তাকে রাজার কাছে নিয়ে গেল। চোর তার দোষ স্বীকার করে বলল, আমি গুরুর বাড়ি থেকে চুরি করেছিলাম। রাজমহল থেকে গুরুকেও ডাকা হলো। গুরু সেখানে গিয়ে বলল, সে চুরি করেনি, আমি তাকে উপহার হিসাবে জিনিসগুলো দিয়েছিলাম। একথা শুনে চোর তো হতবাক হয়ে গেল। গুরু তাকে বাঁচিয়ে দিলেন, অথচ সে তার বাড়ি চুরি করেছিল।
চোর সেই মুহূর্তে বুঝতে পারল যে গুরু তাকে এক মহান শিক্ষা দিয়েছেন। লজ্জিত চোর সেই দিন থেকে সৎপথে চলার প্রতিজ্ঞা করল এবং গুরুর কাছে ক্ষমা চেয়ে তার শিষ্য হয়ে গেল। এখান থেকে পাওয়া শিক্ষা হলো, যখন শত্রুর সঙ্গে নীরবতা ও সহিষ্ণুতা বজায় রাখা হয় তখন তা শত্রুকে গভীরভাবে প্রভাবিত করে। ক্রোধ ও প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও সহানুভূতি মানুষকে সত্যিকারের শিক্ষা দিতে পারে। নাম্বার তিন, শত্রুর দুর্বলতার সদ্ব্যবহার। চাণক্য মনে করতেন শত্রুর দুর্বলতাকে তার বিরুদ্ধে ব্যবহার করাই বুদ্ধিমত্তার লক্ষণ। উদাহরণস্বরূপ, যদি শত্রু অহংকারী হয় তাহলে সেই অহংকারকে তার ক্ষতির কারণ বানানো যেতে পারে। চুপ থেকে শত্রুর চরিত্র এবং শক্তি বিশ্লেষণ করে সেই অনুযায়ী কাজ করতে হবে। নাম্বার চার, সঠিক সময়ের অপেক্ষা। চাণক্যের অন্যতম শিক্ষা হল সঠিক সময়ের অপেক্ষা করা। তাড়াহুড়ো করে শত্রুকে আক্রমণ করলে তা ব্যর্থ হতে পারে। সঠিক সময়ে সঠিক কৌশল প্রয়োগ করাই সবচেয়ে কার্যকর। তিনি বলেন, একটি ফলকে যদি পাকা অবস্থায় না তোলা হয় তবে তা তিক্ত স্বাদ দিতে পারে। তাই ধৈর্য ধরে উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করতে হবে। পঞ্চম উপায় হল মৌনতা এবং বুদ্ধিমত্তার শক্তি। চাণক্যের মতে মৌনতা একজন ব্যক্তির সবথেকে বড় শক্তি হতে পারে। শত্রুকে বিভ্রান্ত রাখতে নিজের পরিকল্পনা গোপন রাখা আবশ্যক। আপনার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে শত্রু যদি অজ্ঞ থাকে তাহলে তার পরাজয় নিশ্চিত। এটি বোঝার জন্য আরেকটি ছোট্ট স্টোরি শেয়ার করি। এক গ্রামে একজন গরিব কিন্তু বুদ্ধিমান কৃষক বাস করত। তার একটি ছোট জমি ছিল যেটাতে সে ফসল চাষ করত। কৃষকের পরিশ্রমে জমি খুব উর্বর হয়ে উঠেছিল এবং এতে প্রচুর ফসল হতো। গ্রামে একজন লোভী জমিদার ছিল যে সেই জমি নিজের করে নিতে চাইত। একদিন জমিদার কৃষককে ডেকে বলল, তোমার জমি আসলে আমার, তুমি যদি এটা ছেড়ে না দাও তবে আমি তোমার বিরুদ্ধে মামলা করব। গরিব কৃষক ভয় পেল, কারণ তার পক্ষে মামলা চালানো সম্ভব ছিল না। কিন্তু সে সহজে হার মানার পাত্রও ছিল না। সে নিজের বুদ্ধি কাজে লাগানোর পরিকল্পনা করল। একদিন কৃষক জমিদারকে বলল, ঠিক আছে, আপনার কথা অনুযায়ী জমি যদি আপনার হয় তাহলে আমার একটি শর্তে এই বিষয়টি মীমাংসা করতে পারি। জমিদার জিজ্ঞাসা করল, কি শর্ত? কৃষক বলল, জমিতে যা থাকবে তা দুই ভাগ করা হবে। আপনি যা চাইবেন তা উপরে থাকবে আর আমি যা চাইব তা নিচে থাকবে। জমিদার এই প্রস্তাব শুনে খুশি হয়ে রাজি হয়ে গেল এবং বলল, ঠিক আছে, এই মৌসুমে আমি উপরের ফসল নেব। কৃষক তার জমিতে আলু চাষ করল। ফলাফল হলো, জমিদার ফসল কাটতে এসে দেখল উপরে শুধু শূন্য গাছের কাণ্ড, আর কৃষক নিচ থেকে মাটির নিচে থাকা আলুগুলো সংগ্রহ করল। পরবর্তী মৌসুম আসলো। জমিদার রাগে ফুঁসতে থাকলো এবং বলল, এইবার আমি নিচের ফসল নেব। কৃষক এই মৌসুমে গম চাষ করল। এবার জমিদার পেল শুধু শিকড়, আর কৃষক ফসল হিসেবে গমের দানা ঘরে তুলল।
জমিদার বুঝতে পারল লোভ তাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। এরপর থেকে সে কৃষকের জমি দখল করার চেষ্টা করেনি। কৃষকের বুদ্ধিমত্তা এবং ধৈর্য তাকে তার অধিকার রক্ষা করতে সাহায্য করল। অর্থাৎ বুদ্ধি ও ধৈর্য দিয়ে যে কোনো শত্রুকে মোকাবেলা করা সম্ভব। অন্যায়ভাবে কারো কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে তা সফল হয় না। নাম্বার ছয়, প্রতিশোধ নয়, সমাধান। চাণক্য মনে করতেন শত্রুকে সাজা দেওয়ার উদ্দেশ্য প্রতিশোধ নয়, বরং সমস্যার সমাধান। শত্রুকে এমনভাবে মোকাবেলা করতে হবে যাতে ভবিষ্যতে সে আপনার ক্ষতি করার চেষ্টা না করে। এই নীতিটি শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। বন্ধুরা, চাণক্যের এই নীতি আজও প্রাসঙ্গিক এবং শিক্ষণীয়। চুপ থেকে শত্রুকে সাজা দেওয়ার মূল মন্ত্র হল ধৈর্য, কৌশল এবং বুদ্ধিমত্তার সংমিশ্রণ। নীরব থেকে শত্রুর দুর্বলতা বোঝা, সঠিক সময়ে আঘাত আনা এবং নিজের পরিকল্পনা গোপন রাখা কেবল শত্রুর পরাজয় নিশ্চিত করবে না, দীর্ঘমেয়াদী শান্তি এবং সাফল্য বয়ে আনবে। এই নীতিটি আমাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনের সংকট মোকাবেলায় দিশা দেখাতে পারে।
বন্ধুরা, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই। তাই আচার্য চাণক্যের এই মহামূল্যবান নীতিগুলি আপনি আপনার জীবনে অবশ্যই ফলো করুন এবং শত্রুমুক্ত জীবন কাটান। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।